গরম গরম চা চুমুক দিয়ে খা।
Good morning.
দেখ যেটা বিস্কুট ওটা 5 টাকা, 5 টাকা যেটা।
শীতের সকালে গরম গরম চা দিয়ে স্টার্ট করলাম।
अच्छा।
শীতের সকালে আজকে কম্বল মুড়ি দিয়ে না শুয়ে দেখো আজকে চলে এলাম দমদমে বাজার করতে।
ठीक है।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকালটা দেখছি ঠান্ডা আছে। গরম গরম চা এনজয় করে খা।
समझ रहे हैं ना आप?
लेकिन सुन के अच्छा लगा।
আদা রসুন নেওয়া চলছে এখন, চা খাওয়ার পর্ব শেষ। তো এখানে গাড়ির মধ্যে পেঁয়াজ কলি, ফুলকপি, বেগুন, কড়াইশুঁটি আছে। এখন 7টাও বাজেনি, কিন্তু অর্ধেক বাজার বসেনি।
নেই, সব খুচরো টাকা দিচ্ছি।
এই হালকা হালকা রোদটা শুরু হচ্ছে, রোদের ঝলক হালকা হালকা পাওয়া যাচ্ছে। আর আমরা গাড়ি করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এখানে এই পাতা মানে থালা গ্লাস বিক্রি হচ্ছে, খাও ফেলে দাও। এই পাতা টাতা নিচ্ছি, এত সকাল সকাল বাজার করছি, তার কারণ হচ্ছে কালকে একটা স্পেশাল দিন। এখানে এবার ফ্রেশ টমেটো নেওয়া হচ্ছে, বেছে বেছে টমেটো নেওয়া হচ্ছে।
40 টাকা করে, একটু কম
বলছে কম। এখানে আলু পেঁয়াজ নেওয়া চলছে,
হ্যাঁ
বস্তা দিয়ে নিতে বলছে দিদি। আমাকে বাঁচতে দেয়নি, বলছে ও বাঁচবে আলুগুলোকে, আমি নাকি পারবো না। এই তো বাঁচ, বেকার কেন আমি হাত নোংরা করবো না। মাছের সম্ভার পুরো মাথা থেকে একদম মাথা পর্যন্ত মাছ আর মাছ।
বৌদি বলো, ভালো রুই কাতলা আছে বলে।
মাছ নেওয়া চলছে এবার মাছ।
2,000 years later.
আজকে সকাল থেকে দেখিয়েছি, বাজার হাট করলাম, সব কিছু করলাম। তো এখন অফিস থেকে এসে একটু ফাঁকা সময় কাটিয়ে নিলাম। দেখো কোথায় এখন আছি আমি, রিম্পি আর কিঞ্জল আছি।
আমাদের দম
নাগের বাজার হনুমান মন্দিরে।
মানে দারুণ, এত ফাঁকা, এতক্ষণ সময় কাটাচ্ছি, মানে কি করে টাইমটা কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগে এখানে আসলে।
আর বিশেষ তো কারণ আছে এইসবগুলোর জন্য, তো সেটা সাসপেন্সে রইল।
ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
চলো tata.
A few moments later.
পুজো দেওয়া হয়ে গেল,
আপনাদের সামনে। এরপরে প্রস্তুত থাকতে বলবো চৈতালি দাশগুপ্ত, তারপরে সুকোমল।
পেট পুজো তো করা দরকার। তো এসে গেছি দেখো।
দমদমে প্রচুর ফুডকার্ট বসে, এটাও একটা ফুডকার্টেই চলে এসেছি।
স্ট্যান্ডটাকে সামনে রাখার, হারমোনিয়াম রাখা হবে। আমাদের ভাইদের অনুরোধ করবো একটু মঞ্চে।
এবং এরপরে যাদের নামগুলি বলবো তারপরে পরিবেশন করবেন আমাদের মধ্যে উপস্থিত হবেন Susmita Sinha Chowdhury,
এটা হচ্ছে আমাদের এই ঘোষপাড়া আছে, দমদম ঘোষপাড়া, তার ঠিক অপোজিটেই। তো এই ফুড কার্টে আমি নতুন এসেছি, তো দেখা যাক খেয়ে কীরকম, দেখে অবশ্যই রিভিউ দেবো।
Random House India, Shishu Sahitya Sangsad, Post Publishers Private Limited, Deep Prakashan, গল্পগ্রন্থ খাবার আয়োজন, মিষ্টির আয়োজন।
আছে না,
তাই খাবারের স্বাদ গ্রহণ করতে করতে বইয়ের আস্বাদন এবং একদম ছাতা মাথায় নিয়ে কৌশিক অপেক্ষা
কেমন
মোমোটার ভেতরটা দেখো খালি।
জুসি পুরো।
Oh my god.
এই আমার স্যান্ডউইচটা চলে এসছে, দেখো দারুণ লাগছে দেখতে। আমি হারিয়ে গেলাম।
Oh my God! Wow!
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতে।
अच्छा,
তো আজকে বলেছিলাম যে ভিডিও শেষে একটা ছোট্ট, মানে যেটা সারাদিন ধরে প্রকাশ করিনি সেটা এখন বলবো।
ठीक है,
তো আজকে রাত 12টা বাজে এখন, আজকে কিঞ্জলের জন্মদিন। আস্তে আস্তে বলছি, কিঞ্জল বাথরুমে গেছে, ও জানে না, ওর জন্য একটা ছোট্ট কেক অ্যারেঞ্জ করেছি আমরা আর কি।
समझ गया।
তো আসুক, এসে রিয়াকশনটা দেখো। এই যে কিঞ্জল এখন বাথরুম থেকে এসছে, দেখো ওকে এখন চোখটা বন্ধ করে আনা হয়েছে, খুলে দাও। তো এই দেখো, ওর জন্য একটা ছোট্ট কেক অ্যারেঞ্জ করা হয়েছে।
হেভি সারপ্রাইজ তো এটা, হেভি হয়েছে।
এই একটা ছোট্ট একটা টুপি আনা হয়েছে।
Thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kinjal, happy birthday to you.
চলো কেক কাটা যাক এবারে।
হাততালি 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 হাততালি, নিজে নিজে হাততালি দিচ্ছে। হ্যাঁ, এই যে কৌশিক কেকটা সাজাচ্ছে এখন। তো কিঞ্জলের কেক কাটা হয়ে গেল, এই আমিও কেক খাচ্ছি।
তাকে তো ছাড়বে না।
এই সমস্ত কেক টেক খাওয়াটাও কমপ্লিট।
মা বাবা আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল, কি বলবো, আমার তো হেভি লেগেছে সারপ্রাইজটা। মানে এই জন্মদিন তো একবারই আসে, আর আমার মা বাবা খুব ভালো করে এই সারপ্রাইজটা দেয় প্রতিবার, আমার বড্ড ভাল লাগে।
সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, ওকে সাথে নিয়ে গিয়েছিলাম, কিন্তু কোন ফাঁকে কেকটা আমি কিনেছি ও বুঝতে পারেনি।
তোমার হচ্ছে যেখানে যাচ্ছে।
এইটাই সারপ্রাইজ।
আমরা তিনজনে সবাই একসাথেই বাইরে গিয়েছিলাম, তারপর আমাকে বাবা একটা খেলনার দোকানে লোভ দেখিয়ে নিয়ে চলে যায় এবং মাকে
ওকে এই ক্রিসমাস ট্রিটা আজকে কিনে দিলাম, আগের দিন বেরিয়েছিলাম কেনা হয়নি আর। তো এই দোকানে এটা কিনতে নিয়ে গেছি, সেই ও কি কৌশিক নিয়ে গেছে।
যে দোকানটা পছন্দ হয়েছিল এই ক্রিসমাস ট্রিটা, ওই দোকানে নিয়ে চলে গেছে বাবা আমাকে।
अच्छा ठीक है,
আর মা কোন ফাঁকে যে কেকটা কিনে নিল আমি বুঝতেই পারিনি।
समझ गया।
তুমি খুশি তো?
হ্যাঁ, হেব্বি, বড্ড খুশি।
Thank you.
সবাইকে প্রণাম করছি, আমাকেও আশীর্বাদ করো তোমরা, যাতে আমি লাইফে আরো বড় হতে পারি, আরো পড়াশোনা করতে পারি। তো চলো tata, good night.
Good night, tata.
The next morning.
Good morning বন্ধুরা, শনিবার সকালবেলা তোমাদের সামনে চলে এসেছি। দেখো আজকে কিঞ্জলের জন্মদিন, সবাই ওকে উইশ করো। আমি তো অফিসে যাব।
Good morning, good morning.
Rimpi ওদিকে রান্না বান্না বসিয়েছে কাল থেকে।
না রান্না বান্না না, আমার সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার, কাচা, মেলা, মাজা ঘষা, এমনকি আমার পুজোটাও পর্যন্ত আজকে দেওয়া হয়ে গেছে। তো এখন রান্না বলতে আমি জাস্ট এখন কিঞ্জল আর আমার জন্য চাউমিন বসে করছি, কৌশিকের রান্না সকালে করে দিয়েছি, তো দেখে নাও।
আমি কালকে বাজারহাট করে দিয়েছিলাম, আরও কিছু জিনিস বাকি ছিল, ওগুলো আজকে নিয়ে এলাম সকাল থেকে। এই বলতে বলতে দেখো হাজির একজন। মর্নিং মর্নিং,
আমি এখনোই রেডি নেই,
দেখো মর্নিং মর্নিং চল।
বার্থডে বয় তো রেডি নেই।
মর্নিং মর্নিং চলে এসছে। তো দেখো এই যে আজকে বার্থডে বয়ের আগে বার্থডে বাবা খেয়ে নেবে। তো আইটেমগুলো ভাত, বাঁধাকপি, এটা নিরামিষ বাঁধাকপি, ভেজ ডাল, ভেটকি মাছের কালিয়া, আমুদি মাছের ঝাল আর চাটনি করা আছে, ওটা দেবো। এই হচ্ছে আজকে বার্থডে লাঞ্চ একটু আলাদা, তো ও যেহেতু খেয়ে যাবে তো ওকে আমি তাড়াতাড়ি এটা করে দিলাম। বার্থডে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো।
A few moments later.
তো সন্ধ্যেবেলা চা নিয়ে চলে এসেছি, গরম গরম চা, ফু দিয়ে খা।
তো সবাই এখন ফু দিয়ে চা খাবে, সেই জন্য সবাই রেডি হয়ে বসে আছে।
সব চায়ের দিকে তাকিয়ে
সব চায়ের দিকে তাকিয়েছে, গরম গরম চা ফু দিয়ে খা।
কখন ফু দিয়ে খাবো,
কখন ফু দিয়ে খাবে। দেখো কিঞ্জলের কেকটা রেডি হয়ে গেছে। তো কেকটা হচ্ছে ব্লুবেরি চকলেট তো আমরা খাই, তো আজকে ব্লুবেরি কেক। আর এই যে দেখো 11 কমপ্লিট হলো।
আমার বাবা এখন মানে একটু আগে অফিস থেকে এলো।
আচ্ছা,
তো অফিসে ছিল, বাড়িতে ছিল না।
ঠিক আছে,
আশীর্বাদ করবে, তারপর আমি কেকটাকে কাটবো।
সমঝ গয়া।
আর সবাই এই যে সবাই অপেক্ষায় রয়েছে কখন কেক কাটা হবে।
সবাই কেকের দিকে তাকিয়ে কখন কাটা হবে।
কেকের দিকে
আমি আশীর্বাদ করবো কিন্তু টাকা পয়সা হবে।
ঠিক আছে, আশীর্বাদ করবো।
ওর মা 21 টাকা
ভুল বললে, আশীর্বাদ করবে কিন্তু টাকা তোমায় দিতে হবে।
হ্যাঁ, আমি আশীর্বাদ করবো কিন্তু টাকা আমাকে দিতে হবে।
এমনি বিনা পয়সা
ওর মা 21 টাকা দিয়েছে, বাবা 11 টাকা দেবে।
মা এটা 16 মা এটা 16 আনা দাও।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
এই যে কৌশিক এবার একটু আশীর্বাদ করবে।
11 টাকা বার করো।
বল, আমি ছিলাম না, সকাল থেকে ছিল না, অফিস ছিল, তাই এখন আমাদের সবার হয়ে গেছে আশীর্বাদ। কৌশিক এবার ব্যাগ বার করছে। এই বাবা খুচরো পয়সা খুঁজছে, কি অবস্থা, হায় রাম।
Oh my God.
বলে ঘরের টাকা ঘরেই
কেকে বলবে।
দুজন একটু তাকা।
তুই বল,
বিয়া দিয়ে দেবো।
এই যে প্রণাম করছে।
বিয়া দিয়ে দেবো।
কত টাকা, কত টাকা বকশিস?
11 টাকা।
দেখি, মানে সবচেয়ে গরিব আমি।
101 টাকা।
চলো এবার তাহলে,
গরিব না, রান্না বান্নাটা কে করলো?
একদম। আচ্ছা বলছি এবার তাহলে কেকটা কাটা যাক। মোমবাতিতে আগুন জ্বালানো হচ্ছে, মোমবাতি জ্বালানো হচ্ছে। তো এই যে
ক্যান্ডেল রেডি,
ক্যান্ডেল রেডি পুরো। চলো।
Happy birthday to you, happy birthday to you, happy
ওটা কিছু হবে না।
Happy birthday dear Kinjal, happy birthday to you.
birthday dear Kinjal, happy birthday to you. এই যে কিঞ্জল কেকটা কাটছে, কি হাসি মুখে, মানে কখন খাবো আমি। ইয়েস,
ওই কাঠি ওটা দিয়ে তুলে নিয়ে আসো।
বাবা কি নরম।
একটু একটু করে সবাইকে গালে মাখিয়ে দিয়েছে।
মাখাও, তুমি গেলে মাখাও।
দে দে দে।
কিঞ্জল দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকের ক্রিম মাখছে।
চলো এবার খেয়ে নি।
এখানে রিম্পি এখানে চলো কি করছে দেখা যাক। কি করছো তুমি?
আমি এখানে দেখো, আমি আর কিছু বলবো না, দেখো
দেখো ও crispy chicken করছে, সেই বেকরাম তোমাদের এর আগেও দেখিয়েছিলাম।
crispy chicken pakora
আর এই যে চিকেন পকোড়া। আর এখানে কি হচ্ছে একবার দেখানো যাবে?
নিশ্চয়ই। এখানে হচ্ছে
মটন কষা।
কষা।
Oh my God.
এদিকে সবার কেক খাওয়ার পালা চলছে, ছোট থেকে বড়।
কিঞ্জলে খাওয়া গেছে,
কিঞ্জলে খাওয়া কমপ্লিট। কেমন কেকটা কিঞ্জল?
Heavy heavy.
এটা কিঞ্জলের দাদু। কেমন হয়েছে কেকটা বলো?
হ্যাঁ, হেভি হেভি হেভি
হেভি, পুরো
Thank you.
heavy,
মানে পাতা শুদ্ধ পারলে সব খেয়ে নেবে। এটা ঠাকুমা বলো কেমন হয়েছে?
ভালো খেতে,
এই যে খাচ্ছে। এটা দিদা বলো কেমন হয়েছে?
খুব ভালো,
আর এটা বাপ,
আমি সবাইকে দিচ্ছি।
সরি, কেকটা হচ্ছে প্রচণ্ড ফ্রেশ আর কেকটা দুর্দান্ত। দেখো ঘরে সবাই এখন পকোড়া খাওয়া চলছে। কেমন হয়েছে পকোড়াটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কিরে,
মারাত্মক মারাত্মক, মানে আজকে সবকটা আইটেম হেভি। বললাম না
মানে আজকে হেভি নাকি অন্যদিনও হেভি হয়?
পরপর পরপর চলছে খাওয়া আজকে।
অনন্য হেভি হয়।
কফি খাওয়া হলো, পকোড়া খাওয়া হচ্ছে,
দেখাও দেখাও দেখাও
আর এই যে হাত খাচ্ছে আর হাত ধুচ্ছে, খাচ্ছে আর হাত ধুচ্ছে, এই যে
দেখাও। মা বলছে
এটা তো হাত ধুতেই যাবে।
আমি সবচেয়ে কম টাকা দিলাম, কিন্তু কম টাকা দিলে আমাকে প্রতিদিন ভালো ভালো রান্না করে দেয়।
কি বলবো, এই যে কৌশিক লোভ সামলাতে পারছে না, বাটি বার করছে, এবার ও খাওয়াবে হবে বলে।
ये भगवान क्या जुल्म है।
তো এখানে রিম্পি দেখো ভেজেই চলেছে একের পর এক।
আমার কাজ আমি করেই যাচ্ছি, আমার কাজ আমি করেই যাচ্ছি। সেই থেকে হাসি মুখে।
দাদা তোমার খেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর,
First class.
Beautiful হয়েছে।
তো দাদা এখন ওপরে উঠে আমাদের এখানে এই যে পকোড়া খাচ্ছে।
কিঞ্জল এই বেলুনের মধ্যে 4টে লজেন্স ভরেছে, এটাকে ফাটাবে।
এই চুপ করো।
তো এই ফাটাতে গিয়ে ভয় পাচ্ছে।
1 2 3, জোরে জোরে। না না, ওটা ফুটবে না।
Oh my God.
টাটা।
আরে জোরে করে দিতে হবে। দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে।
এটাতেও ভয় পেয়েছে। তোমার ছোঁয়াচ্ছে না।
সেফটি পিন হলেই হবে।
এই আমার কাছেও আছে সেফটি পিন,
দিয়ে দে।
ইন মিন সেফটি পিন, দাদু খায় ভিটামিন।
এনে।
একটা ছোট্ট করে ফুটো করে দিলাম।
ই বাবা,
সেফটি পিনেই হবে, দাঁতের কাঠি দিয়ে হয়।
না না না, ভিডিও করো।
নে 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 নে, তাড়াতাড়ি কর। ই বাবা, ফাটাতে গিয়েও ভয় পাচ্ছে।
এটাও ছোট, এটা দিয়ে হবে না কে বলবে?
দাঁড়াও না, ওটা দিয়েও হবে, করছে না তাই। এ একটা পেয়েছে এতক্ষণে।
একটা পেয়েছি, আরেকটা কোথায় গেল?
না না না, এই তো
তিনটে ছিল।
এখন দেখো এই যে বার্থডে বয় খাচ্ছে। কি খাচ্ছ তুমি?
খাসির মাংসের লাল লাল ঝোল আর রাইস আর কাঁচা পেঁয়াজ।
ওরা ব্যালকনিতে খাচ্ছে,
বাপিও খাচ্ছে। কিরম হয়েছে রান্না? এই দেখো মা এখানে খেতে বসেছে।
রান্না ভালো হয়েছে?
এই
ওরা ব্যালকনিতে খাচ্ছে।
আর আমি, আমাকে দেখো, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ আমার খুব পিপাসা উঠেছে কোল্ড ড্রিঙ্কসের।
কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলছে এদিকে। সব মিলিয়ে মিশিয়ে আজকে বার্থডে সেলিব্রেশনটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো গুড নাইট।
ভিডিওটা স্কিপ করবে না, কিঞ্জলের জন্মদিনটা ছোট্ট করে কাটালাম, সেটা দেখো অবশ্যই, আর বলো কেমন লাগলো।
তোমরা দিয়ে তো শেষ করবে।
চলো টাটা, গুড নাইট, টাটা।